নিরামিষ দিনে এইরকম যদি একটা ডাল হয়, আপনার দেখবেন মনটা ভরে যাবে। আমরা বাঙালি, ডালটা কিন্তু আমাদের প্রথম পাতে দরকার। আর এই যে রান্নাটা, ডালের একটা রেসিপি, এটা নারকেল দিয়ে ঝিঙে দিয়ে একটা ডাল করেছি। এটা খুব সহজে যেমন হয়ে যায়, ভীষণ টেস্টি হয়। আমরা সপ্তাহের মাঝে একদিন তো যে কোনো দিন নিরামিষ খাই, সেই দিনটা দেখবেন কেউ মুখ ভার করে আর থাকছে না, এতটাই ভালো হয়, ভীষণ টেস্টি হয়। আসুন দেখে নেওয়া যাক কীভাবে এই নিরামিষ রান্নাটা করলাম। এখানে আমি ঝিঙে কেটে নিয়েছি গোল গোল করে কেটে নিয়ে ঝিঙেটা প্রথমে ভেজে নেব। এবারে ঝিঙেটা সর্ষের তেলেই ভাজছি। আপনারা চাইলে এই পুরো রান্নাটা ঘি দিয়ে করতে পারেন বা সাদা তেলেও করতে পারেন। তারপরে আমি প্রথমে ঝিঙেটা ভেজে তুলে নেব। ঝিঙেটা ভাজার সময় দেখবেন জল বের হয়, এই জলটা বের হওয়ার আগে পর্যন্ত মানে শক্ত থাকবে, সেরকম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। প্রথমে একটু ভাজার পরে কাঁচা গন্ধটা চলে যায়, তারপরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। এই রান্নাটাই কিন্তু হলুদটা খুব কম ব্যবহার হবে, খুব সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এখানে লবণ হলুদ দিয়ে তারপরে ভাজার পরে একটু গায়ে মানে ঝিঙের গায়ে যখন সামান্য সামান্য দাগ আসবে, ভাজা দাগ আসবে, তখন আমি এটা তুলে নেব। একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি, তেলটা একটু বেরিয়ে যাবে কিছুটা। এভাবে আমি একটা পাত্রে ঝিঙেটা তুলে নিলাম। তারপরে সব ঝিঙেগুলো তুলে নেওয়ার পরে এই কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আবারও বলছি, আপনারা একটু ঘি দিয়ে দিতে পারেন। যে কোনো নিরামিষ রান্নায় ঘি দিয়ে করলে রান্নার স্বাদটা কিন্তু ভালো হয় এবং গন্ধটাও ভীষণ ভালো আসে। আমরা ঘি চিনি এগুলো কম খাই বলে কম পরিমাণে দিচ্ছি, কিন্তু আপনাদের বলে দিচ্ছি আপনারা চাইলে দিতে পারেন। শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি এখানে মুগ ডাল ভেজে নিচ্ছি। মুগ ডালটা খুব কড়া করে ভাজতে লাগবে না, এখানে হালকা করেই ভেজে নিয়ে তার মধ্যে জল দিয়ে দেব। সিদ্ধ হবে যতটা পরিমাণ জল লাগে সিদ্ধ হওয়ার জন্য সেই রকম পরিমাণে জল দিয়ে দিতে হবে। এবারে এই মুগ ডালটা 5 থেকে 7 মিনিট, বেশিক্ষণ টাইম লাগে না, অল্প ভাজা আছে তাই খুব কম সময়ে এটা সিদ্ধ হয়ে যাবে। আরও একটু জল দিয়ে দিলাম, এই জলটা মরে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে। দেখুন এই অবস্থায় একটু ঘেঁটে নিচ্ছি, খুন্তি দিয়েই বা ডাবু দিয়ে ঘেঁটে নিতে পারেন। তারপর এখানে একটু মুখটা চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু কাঁচা আদা সামান্য থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এভাবে খুন্তি দিয়ে এবারে একটু নেড়ে নেব, মানে খুব বেশি ঘাঁটার কোনো প্রয়োজন হবে না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর এখানে হলুদটা কম ব্যবহার হবে। ওখানে ঝিঙে ভাজার সময় আমি দিয়েছি কিছুটা হলুদ, আর এখানেও কিছুটা হলুদ দিয়ে দিলাম। এখানে হলুদ বেশি দিলে কিন্তু রান্নার স্বাদ ভালো আসবে না, হলুদটা নিরামিষ রান্নায় একটু কম ব্যবহার হয়। তারপরে দিয়ে দিলাম নারকেল বাটা। এই নারকেলটা কিন্তু কোরানো নয়, নারকেলটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে এর মধ্যে খুব সুন্দর করে আমি নেড়ে নেব।
এবারে নারকেলটা যদি মিষ্টি হয় সেই বুঝে আপনারা চিনি বা মিছরি দিতে পারেন। আমার এখানে খুব সামান্য একটু মিষ্টি দেওয়ার প্রয়োজন আছে, আমি এখানে মিছরি দিয়ে দিচ্ছি। আর সেই জন্য এই নারকেলের যে এটা থাকে, মিষ্টিটা থাকে, আর এই মিষ্টিটা ব্যালেন্স করে আমি দিয়েছি, আপনারা আপনাদের মতো দেবেন। নারকেলের ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর ভীষণ টেস্টি হয় রেসিপিটা, কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তারপরে একটু ফুটবে এরকম জল দিয়ে দিলাম। ঝোল বেশি হলে কিন্তু এটা ভালো লাগবে না, ওই জন্য খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। আর যখন ফুটবে তখন আমি ভেজে রাখা ঝিঙেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব, ঝিঙেটাও সিদ্ধ হয়ে যাবে আর সব কিছু একটা মাখা মাখা ব্যাপার আসবে। আপনারা চাইলে একেবারে এখানে ঘি দিবেন উপর থেকে, আমি এখানে উপর থেকে ঘি দিলাম না, আপনারা চাইলে ঘি দেবেন। আর আমি এখানে জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই জিরেটা উপর থেকে ছড়িয়ে দেবেন। দেখুন খুব সুন্দর একটা টেক্সচার এসছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আলু ভাজা বা আলু মাখা এ দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে, আর অন্য কিছু লাগবে না, একটু পাঁপড় ভাজা আলু ভাতে, ব্যাস। আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে এবারে গ্যাস অফ করে দেব, আর কিছুই লাগবে না। এবারে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। কেমন লেগেছে এই রেসিপিটা? যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।